যে এন্টার এপিসোডটা হকার সংক্রান্ত শহরের যে এপিসোড তুমি আটচল্লিশ ঘন্টা দেখলে, এটা পুরোপুরি আইওয়াশ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় হলো সততার প্রতীক, অনেস্ট, এবং তা যত অন্যায় করছে অ্যাজ if যেন তার দলের কর্মী সমর্থক কাউন্সিলররা করছেন। শাসক যদি না চায় তাহলে হকার এইভাবে জবরদস্ত ভাবে বসতে পারে না। একাধিক নির্বাচনে আমরা দেখেছি যে এই হকারদেরকে বাধ্য করা হয়েছে ফলস ভোট দেওয়ার জন্য। একটা মন্ত্রীর কোনো স্বাধীনতা নেই, কোনো পুরসভার কোনো স্বাধীনতা নেই, কোনো জনপ্রতিনিধির কোনো স্বাধীনতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন that is final.
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আজ নবান্নে মুখ্যমন্ত্রী যে প্রেস মিট করেছেন তাতে নিঃসন্দেহে তার অবস্থান একশো আশি ডিগ্রি ঘুরে গেছে এবং এই হকার সমস্যা কোন দিকে যাচ্ছে তা রাজ্যে একটা নতুন ইস্যু তৈরি করেছে। ঠিক পরশুদিন এই ইস্যু নিয়ে আমাদের সঙ্গে ছিলেন বিশ্বনাথ চক্রবর্তী, তিনি বলেছিলেন পুরোটাই নাকি আইওয়াস। আজও কি তিনি সেই কথাই বলবেন? আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। এই যে আজকে মুখ্যমন্ত্রী যে প্রেস মিট, একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়া, আপনি বলেছিলেন আইওয়াস, আজকের দিনে দাঁড়িয়ে কি মনে হচ্ছে ঠিক দুদিন পর?
না দেখো, মানে আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বহু বছর ধরে তার রাজনীতি চর্চা করছি, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই উদ্যোগটা যে পরিষ্কার মানে আরবান ভোটারদের দিকে তাকিয়ে গুড ফিলিং উদ্যোগ, এবং এর সাথে যে বাস্তবের কোনো সম্পর্ক নেই সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার ছিল।
হুম হুম
কারণ শাসক যদি না চায় তাহলে হকার এইভাবে জবরদস্ত ভাবে বসতে পারে না। শাসক যদি না চায় তাহলে বেআইনি দখলদারি হতে পারে না। শাসক যদি না চায় তাহলে জমি মানে বেদখল হতে পারে না। শাসক যদি না চায় তাহলে মানে জলাজমি বুঝতে পারে না। শাসক যদি না চায় তাহলে কাউন্সিলরের পদ মানে বিক্রি হয় না। শাসক যদি না চায় তাহলে কাউন্সিলররা তোলাবাজি করতে পারে না, পুলিশ তোলাবাজি করতে পারে না। ফলে তুমি মনে রাখবে যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব মানে খুবই ওয়াকিবহল ছিলেন যে কলকাতা শহর মানে হকার মানে বেদখল করে নিচ্ছে রাস্তা, কিন্তু তিনি অবশ্যই ওয়াকিবহল ছিলেন যে কিভাবে, এবং তিনি নিজেই তো বলেছেন, ওয়াকিবহল ছিলেন জন্যই তো বলেছেন যে মানে কিভাবে টাকা রোজগার করছে কাউন্সিলররা, কিভাবে পুলিশ যুক্ত আছে টাকা রোজগার করতে, কিভাবে মানে বসাচ্ছে আর টাকা নিচ্ছে, বসাচ্ছে আর টাকা নিচ্ছে, বসাচ্ছে আর টাকা নিচ্ছে। এগুলো তো মুখ্যমন্ত্রী তার ভাষণ বক্তব্যের মধ্য দিয়েই প্রকাশ পেয়েছিল। মুখ্যমন্ত্রী যদি দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার পরে চাইতেন যে ভাই আমি কলকাতা শহরের মানে কে হকার নিয়ন্ত্রিত করব, আর তিনি যদি সত্যি মানে ভাবতেন যে মানে পরিচ্ছন্ন সরকার মানে শহর রাখবো এবং হকারদের বিকল্প ব্যবস্থা করব, তাহলে মুখ্যমন্ত্রী করতেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য তো তা ছিল না। মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক বাড়িয়েছেন, তার কর্মী সমর্থকরা মানে টাকা নিয়েছেন, তার বিনিময়ে তাদেরকে বসিয়েছেন, পুলিশের একাংশ এর এই টাকা পয়সার সাথে যুক্ত। মনে রাখবে যে একাধিক নির্বাচনে আমরা দেখেছি যে এই হকারদেরকে বাধ্য করা হয়েছে মানে ফলস ভোট দেওয়ার জন্য। এই হকারদেরকে কাউকে কাউকে বিধাননগরের মানে মানে ইয়ে নির্বাচনের সময় ব্যবহার করা হয়েছে। পুরসভা নির্বাচনের সময় আনন্দবাজার পত্রিকা একটা রিপোর্ট বেরিয়েছিল যে কিভাবে মানে নিউ টাউনে নিয়ে যাওয়া হয়েছে দমদম থেকে নানা ধরনের হকারদের, এবং তাদেরকে ভোট ব্যাংকের হিসেবে ব্যবহার করা হয়েছে, মেশিনারি হিসেবে ব্যবহার করা হয়েছে। আজকে যখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে চুয়াত্তরটা পুরসভায় পিছিয়ে আছে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে, আরো তিনটে ওয়ার্ড মানে পুরসভা পিছিয়ে আছে বাম কংগ্রেস জোটের কাছে, তাহলে সব মিলে সাতাত্তরটা পুরসভায় যখন মানে অনেকেই মানুষ বিরক্ত হয়ে তৃণমূলের বিপক্ষে ভোট দিয়েছে, এত বড় জয়ের পরেও আর মানুষ শহরে শিক্ষিত মানুষদের মন জয় করতে পারেনি তৃণমূল কংগ্রেস, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেটা হলো খুব পরিচিত ছক, সেটা হলো মানে মধ্যবিত্তদেরকে মন ভোলাও, তাদেরকে বোঝাও যে গুড গভর্নেন্স দিচ্ছি ভাই, দেখো হকার সরিয়ে দিচ্ছি, তোলাবাজি বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ বেদখল বন্ধ করে দিচ্ছি, জলাজমি বন্ধ করে দিচ্ছি, মানে জলাজমি দখলদারি বন্ধ করে দিচ্ছি, এইগুলো মানে এবং সেগুলো টেলিভিশনাইজ করে দেওয়া সেগুলো। ফলে আমরা প্রথম থেকেই বুঝতে পারছি যে উনার অতীতেও যে উদ্যোগগুলো ছিল কোনো উদ্যোগ উনি কার্যকারী করেননি। ফলে সেই কারণেই মানে যে কোনো মানে রাজনীতি বিশ্লেষক মানে বুঝতে কোনো অসুবিধে হয়নি যে এটা পলিটিক্যাল প্রজেক্ট তার। ফলে সেই কারণেই তিনি মানে কয়েক ঘন্টার মধ্যেই তুমি দেখলে যে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন এবং বললেন যে এক মাস কোনো ব্যবস্থা নেওয়া হবে না, হ্যান ত্যান ইত্যাদি।
হুম হুম
যে প্রশ্নটা ইম্পর্টেন্ট যে মুখ্যমন্ত্রী এটা মানে এই যে অ্যাপ্রোচটা, এই অ্যাপ্রোচটা কিন্তু বাম আমল থেকে আমরা দেখে অভ্যস্ত। মানে বামেদের আমলের শেষের দিকে এমন হয়েছিল যে বুদ্ধবাবু খুব ভালো আর সিপিএম খুব খারাপ, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো, উনার মতন কেউ মানে এত ভালো কেউ হতে পারেন না, আর যত দোষ নন্দ ঘোষ ওই কাউন্সিলর, ওই তৃণমূল কংগ্রেসের নেতা, ওই তৃণমূল স্তরের নেতৃত্ব, যত দোষ ওদের।
হুম
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুদ্ধবাবুর মডেলটাকে নিয়েছেন যে বুদ্ধবাবু খুব ভালো, সৎ, বুদ্ধবাবু এফিসিয়েন্ট, আর যত দোষ হলো ওর দল সিপিএম এর। ঠিক তেমনি ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হলো সততার প্রতি অনেস্ট, এবং তা যত অন্যায় করছে অ্যাজ if যেন তার দলের কর্মী সমর্থক কাউন্সিলররা করছেন। বাস্তবে কিন্তু আমি তোমায় বলছি, পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সাফল্যও যদি কিছু থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, ব্যর্থতাও মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ প্রত্যেকটা মন্ত্রীর কোনো স্বাধীনতা নেই, কোনো পুরসভার কোনো স্বাধীনতা নেই, কোনো মানে মানে জনপ্রতিনিধির কোনো স্বাধীনতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন that is final. এবং সেটি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নির্বাচিত প্রতিনিধিদের স্বাধীনতা নেই তা না, পুলিশ প্রশাসন থেকে শুরু করে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক অ্যাডমিনিস্ট্রেশন এবং সেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশন, যে পঞ্চায়েত পুরসভাগুলো আগে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারতো, আজকে সেগুলোও নিতে পারে না। কারণ জেলাতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকের নামে কার্যত তিনি যেভাবে ডিকটেট করেন, তার ফলে পঞ্চায়েত পুরসভাগুলো স্বাধীনতা হারিয়ে ফেলেছে। ফলে এই মানে যতদিন তিনি চেয়েছিলেন হকাররা অবাধে বসেছে, এখন তিনি মানে আরবান ভোট ফিরে পেতে চাইছেন, তাই আটচল্লিশ ঘন্টা একটা গুড ফিলিং দিয়েছেন। আবার যখন বুঝতে পেরেছেন যে বিপুল সংখ্যক, মানে এটা যদি সত্যি কার্যকরী হয়, বিপুল সংখ্যক হকারদেরকে ট্যাকেল করা সম্ভব নয়, জনরোষ তৈরি হচ্ছে, সমাজে নানা স্তর থেকে প্রতিক্রিয়া আসছে এবং ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন তিনি কিন্তু উল্টো আবার গাইতে শুরু করলেন যে না, আমরা তো হকারকে উচ্ছেদ করতে চাইনি, অমুক করতে চাইনি, তমুক করতে চাইনি, এক মাসই হবে, আবার তাদেরকে পুনর্বাসনের নতুন উদ্যোগ নিবে। কিন্তু আমি তোমায় বলছি, বসানোর সময় একবার আপনারা টাকা নিয়েছেন, মাসে মাসে আপনারা টাকা নিয়েছেন, ওদের থেকে হপ্তা তুলেছেন, আবার এখন আপনারা বুলডোজার দিয়ে কেউ কোনো কোনো জায়গা ভাঙলেন, এইবার আবার কি বলছেন যে নতুন নিয়ম নীতি ঠিক হবে, পদ্ধতি ঠিক হবে, আবার আপনি ওদেরকে একটা নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে বসতে দেবেন। বসতে দেওয়ার জন্য, পুনরায় বসতে দেওয়ার জন্য আবার টাকা নেবেন না তো? আবার নতুন করে টাকা আবার দিতে হবে না হকারদের? ফলে মানে একটা মানুষের থেকে কতবার টাকা নেয় বলতো, কতটা কতবার কত পদ্ধতিতে টাকা। আর আবার এই যে নতুন পদ্ধতি, সেন্ট্রালাইজড পদ্ধতির মাধ্যমে যদি হকার আবার পুনর্বাসন পায়, মানে ওই রাস্তাতেই একটা অংশ জুড়ে, যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে একটা ডালি নিয়ে বসুন, দুই ভাই হলে একটা ডালি একজন আরেকটা অন্যদিকে, এইভাবে মানে একটা ডালির উপরে গুরুত্ব দিচ্ছেন, মানে আলটিমেটলি রাস্তা দখল করেই বসবেন।
হুম, ফুটপাত।
এইবার দেখো মানে কাগজে কলমে একটা ডালি থাকবে, যখন ব্যবহারিক জীবনের শুরু হবে দেখবে ওই রাস্তাগুলি পুনর্দখল হবে, আবার মানে একটু বেশি বসার জন্য টাকা দিতে হবে, আবার কাটমানি দাও, আবার বসার জন্য পুনর্বাসনের জন্য মানে বসার জন্য আবার টাকা দাও। মানে আমরা একটা মানুষকে কত আর তার রক্ত চুষবো আমরা, মানে
মানে বসাটা অফিসিয়ালি শিলমোহর পড়লো আজকে কার্যত।
মানে বসাটা মানে এবার কি পদ্ধতিতে করবে তার যে যেটা করলে মানে অপারেটিং পার্টটা, সেটা নাকি ববি হাকিমরা মিলে মিটিং করবেন, তারপরে এটা সিদ্ধ হবে।
হুম।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আবার বসতে গিয়ে আবার টাকা দিতে হবে না তো? একবার বসার জন্য লাখ লাখ টাকা দিয়েছেন, মাসোয়ারা দিয়েছেন, আজকে বুলডোজার দিয়ে কারো কারো উড়িয়ে দেওয়া হয়েছে, আবার নতুন করে পুনঃ বসার জন্য আরেকবার টাকা দিতে হবে না তো? দেখো এইটা তোমাকে পরিষ্কার করে বলি যে শাসক দলের একটা বিপুল সংখ্যক মানুষ এই হপ্তাগুলো নেয়। মানে ধরো তোমার বাড়ি আমার বাড়ির আশপাশে যে মানে মাছ নিয়ে বসে, সবজি নিয়ে বসে, দুধ নিয়ে বসে, তাদেরকেও তো হপ্তা দিতে হয়। মানে পাড়ার দোকান, পাড়ার যারা দোকানি, পাড়ার যারা মানে হকার হিসেবে কাজ করে বা ফুটপাতে বসে কাজ মানে ইয়ে করে, বিক্রি কিছু করে, মাছের হতে পারে, দুধের হতে পারে, ফলের হতে পারে, সবজির হতে পারে, তাদেরও বিপুল টাকা দিতে হয়। এবং শুধু তাই নয়, রিক্সা চালায় যারা এবং ঠেলা চালায় যারা, ভ্যান রিক্সা চালায় যারা, তাদেরকেও কিন্তু আমি তোমায় বলছি মাসোয়ারা দিয়ে তারপরে সেটা চালাতে হয়। ফলে টাকা টাকা টাকা। আজকে তৃণমূল কংগ্রেসের মানে বর্ধমানের পুরসভার চেয়ারম্যান টাকার গল্প শোনাচ্ছেন, সব্যসাচী দত্ত টাকার গল্প শোনাচ্ছেন, আজকে মানে মানে ইয়ে শওকত মোল্লা বলছেন যে পঞ্চায়েত নির্বাচনে ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে। যে লোকটা তুমি বলো তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হওয়ার জন্য তিরিশ বা চল্লিশ লাখ টাকা দিয়েছে, যেটা তৃণমূলের নেতারা বলছে, এই নয় যে বিশ্বনাথ চক্রবর্তী বলছে, রামশ্যাম যদু বলছে, মুখ্যমন্ত্রী নিজে বলছেন টাকার কথা, শওকত মোল্লারা বলছে টাকার কথা, বর্ধমানের চেয়ারম্যান বলছেন টাকার গল্প, প্রভাবশালীর গল্প। ফলে আমি তোমায় পরিষ্কার করে বলতে চাই যে যে প্রতিনিধি ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে জনপ্রতিনিধি হয়েছেন, তিনি তো তার নিজের দেওয়া টাকাটাকে প্রথমে তুলবেন। ফলে এই দোকানিগুলোর উপরে, এই ফুটপাতে বসা মানুষগুলোর উপরে অত্যাচার হয়, তাদের মানে রক্তের উপর দাঁড়িয়ে, তাদের মানে ঘামের ঘাম রক্তের উপরে দাঁড়িয়ে যখন তারা ব্যবসা করে, সেখান থেকে তারা চুষে নেয়, একদম রক্ত চোষার মতন চুষে। আমি আবারও তোমায় বলছি যে এন্টার এপিসোডটা, হকার সংক্রান্ত শহরের যে এপিসোড তুমি আটচল্লিশ ঘন্টা দেখলে, এটা পুরোপুরি আইওয়াশ ছিল। আমি প্রথম দিনই বলেছিলাম একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ার কথা তুমি বলছো, তার কারণটা হলো যে হকারের ভোট ব্যাংক হারিয়ে গেলে ক্ষতি হতে পারে, আবার উল্টো দিকে ভেবেছে, তখন উল্টো মানে উল্টো গল্প। এবং আলটিমেটলি অল্প মানে এটা বলবার জন্যই উদ্যোগটা নেওয়া যে ভাই মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ, তোমরা যারা মুখ ফিরিয়ে নিয়েছো, দেখো আমি কত চেষ্টা করলাম, কিন্তু হকারদেরও তো জীবন আছে, হকারদেরও তো মানে আমি জীবন জীবিকা কেড়ে নিতে পারি না। ফলে আমি এই এদিকেও যাই ওদিকেও যাই।